প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা জানব বিগত 10তম বিসিএস এ যে বাংলা প্রশ্নগুলো এসেছিল সেগুলো সম্পর্কে। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা সামনে নিবন্ধন এবং বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি এবং কম্পিটিটিভ এক্সাম পরীক্ষাগুলো দিবেন, আপনাদের অবশ্যই এই বিসিএস এর প্রশ্নগুলো জানা দরকার, কারণ এগুলো থেকে হুবহু রিপিট হয়। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন ছিল, আনারস এবং চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে। সঠিক উত্তর ক, পর্তুগিজ ভাষা হতে। এছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষায় পর্তুগিজ ভাষা হতে যে শব্দগুলো এসেছিল সেগুলো হচ্ছে আলপিন, আচার, আলকাতরা, আলমারি, আয়া, ইংরেজ, গির্জা, গুদাম, জানালা, পেয়ারা, পাউরুটি, পেঁপে, বালতি, বোতাম, সাবান ইত্যাদি। শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর খ, মুমূর্ষু। মুমূর্ষু বানানটি হচ্ছে মরসুকার মু, ময় দুর্গার মু, রেপ, মধ্যাহ্ন সরস্বর। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বানানটি ভালোভাবে দেখবেন, কেননা প্রায় এই বানানটি বারবার পরীক্ষায় আসে, যে কোনো চাকরি পরীক্ষায়। শুদ্ধ বাক্য কোনটি? সঠিক উত্তর গ, দুর্বলতাবশত অনাথা বসে পড়ল। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? সঠিক উত্তর গ, শবদাহ। কবর নাটকটির লেখক? সঠিক উত্তর গ, মুনীর চৌধুরী। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক কে? সঠিক উত্তর ঘ, গিরিশচন্দ্র সেন। রত্নাকর শব্দটি সন্ধি বিচ্ছেদ? সঠিক উত্তর ঘ, রত্ন যোগ আকর। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয়? সঠিক উত্তর খ, ধাতু। বাংলায় টি.এস. ইলিয়টের কবিতার প্রথম অনুবাদক? সঠিক উত্তর ক, রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা? সঠিক উত্তর গ, প্রলয় উল্লাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত? সঠিক উত্তর গ, উপন্যাসের নাম। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারির রচয়িতা কে? সঠিক উত্তর ঘ, আব্দুল গাফফার চৌধুরী।
কোন দ্বিরুক্তি শব্দ জুটি বহুবচন সংকেত করে? সঠিক উত্তর ক, পাকা পাকা আম। কোন প্রবচন বাক্য ব্যবহারিক দিক হতে সঠিক? সঠিক উত্তর খ, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত? সঠিক উত্তর খ, মাথা খাটিয়ে কাজ করবে। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর ঘ, নিমরাজি। কোনটি তদ্ভব শব্দ? সঠিক উত্তর ক, চাঁদ। এছাড়াও যে তদ্ভব শব্দগুলো পরীক্ষায় দেখা যায় তা হচ্ছে ঘি, চামার, পা, হাত, মা। উভয়কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? সঠিক উত্তর গ, সাপও মরে লাঠিও না ভাঙ্গে।